তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying? অর্থাৎ তুমি কাঁদছো কেন? কারণ আমি বিপদে আছি। Because I am in danger. এখানে because মানে কারণ, I am মানে আমি, ইন ডেঞ্জার মানে বিপদে। Because I am in danger অর্থাৎ কারণ আমি বিপদে আছি। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need? অর্থাৎ তোমার কি দরকার। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ জব মানে একটা চাকরি। I need a job অর্থাৎ আমার একটি চাকরি দরকার। সে কেন চাকরি ছেড়ে দিল? Why did he quit his job? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, কুইট মানে ছেড়ে দেওয়া, his job মানে তার চাকরি। Why did he quit his job? অর্থাৎ সে কেন চাকরি ছেড়ে দিল? কারণ সে একটি ব্যবসা শুরু করবে। Because he will start a business. এখানে because মানে কারণ, হি মানে সে, will start মানে শুরু করবে, এ বিজনেস মানে একটি ব্যবসা। Because he will start a business অর্থাৎ কারণ সে একটি ব্যবসা শুরু করবে। সে আমার সাথে যাবে। He will go with me. এখানে হি মানে সে, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। He will go with me অর্থাৎ সে আমার সাথে যাবে। তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামানো, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও। আমি এটা করতে প্রস্তুত। I am ready to do it. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু do মানে করতে, ইট মানে এটা। I am ready to do it অর্থাৎ আমি এটা করতে প্রস্তুত। তুমি কি চিন্তিত? Are you worried? এখানে are you মানে তুমি কি, ওয়ারিড মানে চিন্তিত। Are you worried? অর্থাৎ তুমি কি চিন্তিত? তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work? অর্থাৎ তুমি কোথায় কাজ করো। এর দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট মানে এর, কস্ট মানে দাম। How much does it cost? অর্থাৎ এর দাম কত।
আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। সে কি ইংরেজি বলতে পারে? Does she speak English? এখানে ডাজ she মানে সে কি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Does she speak English অর্থাৎ সে কি ইংরেজি বলতে পারে? হ্যাঁ, সে খুব ভালো ইংরেজি বলতে পারে। Yes, she speaks English very well. এখানে ইয়েস মানে হ্যাঁ, শি মানে সে, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো। Yes, she speaks English very well অর্থাৎ হ্যাঁ, সে খুব ভালো ইংরেজি বলতে পারে। তুমি কি মনে করো আমি সুন্দর? Do you think I am handsome? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, I am মানে আমি, হ্যান্ডসাম মানে সুন্দর। Do you think I am handsome অর্থাৎ তুমি কি মনে করো আমি সুন্দর? হ্যাঁ, অবশ্যই। Yes, definitely. এখানে ইয়েস মানে হ্যাঁ, ডেফিনেটলি মানে অবশ্যই। Yes, definitely অর্থাৎ হ্যাঁ, অবশ্যই। তুমি কি মনে করো আমি দোষী? Do you think I am to blame? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, I am মানে আমি, ব্লেম মানে দোষী। Do you think I am to blame অর্থাৎ তুমি কি মনে করো আমি দোষী? না, তুমি নির্দোষ। No, you are innocent. এখানে নো মানে না, ইউ মানে তুমি, ইনোসেন্ট মানে নির্দোষ। No, you are innocent অর্থাৎ না, তুমি নির্দোষ। তুমি কোথায় ব্যথা পেয়েছো? Where did you get the pain? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গেট মানে পাওয়া, the pain মানে ব্যথা। Where did you get the pain অর্থাৎ তুমি কোথায় ব্যথা পেয়েছো? আমি ঘাড়ে ব্যথা পেয়েছি। I got neck pain. এখানে আই মানে আমি, গট মানে পেয়েছি, নেক পেইন মানে ঘাড়ে ব্যথা। I got neck pain অর্থাৎ আমি ঘাড়ে ব্যথা পেয়েছি। এটা কি তোমার? Is it yours? এখানে is it মানে এটা কি হয়, ইয়োর মানে তোমার। Is it yours অর্থাৎ এটা কি তোমার?
আমি কি শিখতে পারি? Can I learn? এখানে can I মানে আমি কি পারি, লার্ন মানে শিখতে। Can I learn অর্থাৎ আমি কি শিখতে পারি। তুমি কি আমাকে শেখাতে পারো? Can you teach me? এখানে can you মানে তুমি কি পারো, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ তুমি কি আমাকে শেখাতে পারো। তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, ইংলিশ মানে ইংরেজি। Do you know English অর্থাৎ তুমি কি ইংরেজি জানো। তোমার পরীক্ষা কেমন চলছে? How is your exam going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা, গোয়িং মানে চলছে। How is your exam going অর্থাৎ তোমার পরীক্ষা কেমন চলছে। সে আমার বাড়িতে আসছে। He is coming to my house. এখানে হি মানে সে, কামিং মানে আসছে, মাই মানে আমার, হাউস মানে বাড়িতে। He is coming to my house অর্থাৎ সে আমার বাড়িতে আসছে। আমি বাসায় থাকব। I will stay at home. এখানে আই মানে আমি, will stay মানে থাকবো, অ্যাট হোম মানে বাসায়। I will stay at home অর্থাৎ আমি বাসায় থাকব। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি এখন যাচ্ছি। I am going now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, নাও মানে এখন। I am going now অর্থাৎ আমি এখন যাচ্ছি। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। এটা সত্যি ভুল ছিল। It was really wrong. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, রিয়েলি মানে সত্যি, রং মানে ভুল। It was really wrong অর্থাৎ এটা সত্যি ভুল ছিল। তুমি কথা বলো না কেন? Why don't you talk? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, টক মানে কথা বলা। Why don't you talk অর্থাৎ তুমি কথা বলো না কেন।
আমি ইংরেজি জানি না। I don't know English. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইংলিশ মানে ইংরেজি। I don't know English অর্থাৎ আমি ইংরেজি জানি না। আমার ইংরেজি অনুশীলন করা দরকার। I need to practice English. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, টু প্র্যাকটিস মানে অনুশীলন করার, ইংলিশ মানে ইংরেজি। I need to practice English অর্থাৎ আমার ইংরেজি অনুশীলন করা দরকার। সে কি বলেছে? What did he say? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, সে মানে বলা। What did he say অর্থাৎ সে কি বলেছে। আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা। I don't have money অর্থাৎ আমার কাছে টাকা নেই। আমি এই মুহূর্তে ব্যস্ত। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। I am busy right now অর্থাৎ আমি এই মুহূর্তে ব্যস্ত। তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you believe me? এখানে do you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Do you believe me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো? হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি। Yes, I believe you. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, বিলিভ you মানে বিশ্বাস করি তোমাকে। Yes, I believe you অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি। তোমার ঠিকানা কি? What is your address? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। What is your address অর্থাৎ তোমার ঠিকানা কি। আমার ঠিকানা হলো মিরপুর 7। My address is Mirpur 7. এখানে মাই মানে আমার, অ্যাড্রেস মানে ঠিকানা, ইজ মানে হয়, মিরপুর 7 মানে মিরপুর 7। My address is Mirpur 7 অর্থাৎ আমার ঠিকানা হলো মিরপুর 7। তোমার পেশা কি? What is your profession? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রফেশন মানে পেশা। What is your profession অর্থাৎ তোমার পেশা কি।